হাই এভরিওয়ান, নমস্কার সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। সকাল এখন ওই 6:30টার মতো বাজছে। এখান থেকেই ওই তোমাদের সঙ্গে নিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তোমাদের সবাইকে আমার ওই সারা দিনের সঙ্গে আর ওই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠে ওই চোখ ডলতে ডলতে যখনই বাইরে বেরোলাম, দেখলাম বরমশাই মাছ নিয়ে হাজির। জানো তো, বেশ কিছুদিন আগেই ওই বলেছিলাম যদি কোনো ছোট মাছ পায় তাহলে যেন নিয়ে আসে। আমাদের আবার ওই ছোট মাছ খুব একটা খাওয়া হয় না আর কেনাও হয় না। আর এখানে পাই বা কোথায় বলো তো? ওই ছোট মাছ বলতে এই মাছগুলোকেই পাওয়া যায়, তাও সমুদ্রের। তবে সমুদ্রের মাছগুলো খেতে যতটাই সুস্বাদু হয়, এর গন্ধটা আবার আমার খুব বাজে লাগে। ওই তার জন্য ওই সমুদ্রের মাছ আমাদের খুব একটা আনা হয় না। সমুদ্রটা আমাদের এখান থেকে কাছে হওয়াতে জানো তো মাছগুলো ভীষণ সহজলভ্যতেই পাওয়া যায়। তবে দামগুলো মানে একটুখানি বলতে পারো ওই অনুমানিক একটুখানি কমই। এই দু ভাগ মাছ দেখছো, এটা ওই 100 টাকা দিয়ে আনা হয়েছে। এবার এগুলো যদি ওই পরিষ্কার করে আনা হতো না, খুব একটা ভালো পরিষ্কার করেও দিত না, আর ওই মাছের যে দামটা তার ডাবল মানে কাটাতেই নিত। ওই তার জন্য ওদেরকে দিয়ে আর এগুলো পরিষ্কার করালাম না, ওই নিজেই পরিষ্কার করে নিয়েছি। আর মাছগুলো ভীষণ একটু টাটকা ধরনের ছিল তো পরিষ্কার করতে খুব একটা অসুবিধা হয়নি। এখানে ওই একটাই সমস্যা জানো তো, মাছের দামটা একটু কম হলেও কাটাতে অনেকটা দাম নেয়। আর মাছগুলো কাটা না খুব একটা পছন্দ হবে না আমাদের বাঙালিদের। ওই প্রবলেমটার কারণে জানো তো অনেক ধরনের মাছ আমাদের ঠিকঠাক করে খাওয়াও হয় না। যাই হোক, কোনো মতে মাছগুলোকে পরিষ্কার করে নিয়ে ওই স্নানটা সেরে নিয়েছি। এবার পুজোটা করে নেব। সঙ্গে আমার বাহনকেও স্নান করে নিয়ে এসেছি পুজোর কাছে। আজকাল না ওই সকালবেলায় ওকে খুব একটা তাড়া দিতে হয় না, ওই আমার সঙ্গেই স্নান করে ওই পুজো করতে বসে যায়। দেখতেই পারছো ওই মানে আমি যেগুলো করি ওগুলোকে পুরোপুরি কপি করে নিয়েছে। এখন ওগুলো নিজে থেকেই করে আর কি। তো সঙ্গে আমিও যাই, মানে সবসময় চেষ্টা করি ওই পুজোটা দেওয়া, সন্ধ্যাটা দেখানোর, ওই আমার সঙ্গে থাকার। ছোটোবেলা থেকেই থেকে এসেছি তো, তো ওর একটা অভ্যাস দাঁড়িয়ে গেছে। আর এখন জানো তো মাঝে মাঝে ওই সকালের দিকে একটুখানি সিদ্ধ ভাত বসিয়ে সেটা খেয়ে নিই, কারণ ওই সকালের দিকে মেডিসিন থাকে তো একটুখানি ভারী খাবার খেয়ে ওষুধগুলো খেলে ভালো হয়। সকালের দিকে তো ভাত খাওয়ার খুব একটা অভ্যাস নেই, আর ওই গুছিয়ে রান্নাটাও করা হয় না, তার জন্য মাঝে মাঝে সিদ্ধ বসিয়ে দিই। তখন ওই সিদ্ধ ভাতটাই আমি অল্প করে খেয়ে নিই। সঙ্গে মুগ্ধও জানো তো ওই সিদ্ধটা দেখে ভীষণ পছন্দ করে, তো ওই ওকেও একটুখানি ভাতটা ওই আলু সিদ্ধ কোনো কিছু সিদ্ধ দিলে সেটা দিয়ে খাইয়ে দিই। আজকে ওই একটুখানি আলু সিদ্ধ আর একটু কুমড়ো সিদ্ধ দিয়েছিলাম, সেটা দিয়ে বেশ ভালো খেয়েছে। তারপরে ওই দুপুরে রান্নাটা করার আগে এই কৌটোগুলো কালকে আমি ধুয়ে রেখেছিলাম, সেগুলোতে মশলাপাতি ঢেলে নিচ্ছি।
ওই সব কৌটোগুলোকে আর পরিষ্কার করা হয়নি, ওই যেগুলো রেগুলার মানে সব সময় ইউজ করা হয়, লবণ হলুদ জিরে, তো ওই কৌটোগুলো তো একটু সব সময় ইউজ করার কারণে একটুখানি নোংরা বেশি হয়, ও তার জন্য একটু মশলাপাতি কমে এলে না ঝটপট করে ধুয়ে ফেলি। আর এই কৌটোগুলো যদি হাতের কাছে পরিষ্কার সাজানো গোছানো না থাকে না, ওই রান্না করতে গেলে আমার হাতটা ভীষণ নোংরা হয় এরকম মনে হয়, ওই তার জন্য ওগুলোকে আর খুব একটা বেশি নোংরা হতে দেই না। আর ওই রান্নাঘরে মুগ্ধ এন্ট্রি নেওয়ার আগে ওই তার জন্য গুছিয়ে উপরে তুলে রাখলাম। আর এখন তো আমের সিজন প্রায় শেষের দিকে, এবছর প্রচুর আম খেয়েছি, তবে এবছর আমটা খেয়ে না খুব একটা ভালো মানে তৃপ্তি করে খেতে পারিনি, বেশিরভাগ আমই ফেলে দিতে হয়েছে পোকার কারণে। আর ওই মেডিসিন দিয়ে কাঁচা আমগুলো পাকানোর কারণে ওই আমগুলো না খেতে খুব একটা মানে স্বাদীও নয়, টক ভাবটা যায়নি। আর ওই দুটো দিন রেখে দিলে সেটা ভিতরে পোকা হয়ে ফেলে দিতে হচ্ছে। তো আজকেও কিছু ওই আম এনেছে, তো ভাবলাম একটুখানি আম সত্য করি। ওই একটা কাঁচা আম নিয়েছি আর দুটো ওই পাকা আম নিয়েছি, ভীষণ অল্প করব কারণ মানুষ আমাদের অল্প, মানে দুজন মানুষ। আর আম সত্ত্বটা ওই আমাদের ভীষণ মানে যে একটা প্রিয় খাবার সেটাও নয়, কিন্তু ওই আম মানে শেষের পথে তাই একটুখানি বানিয়ে রাখছি আর কি। ওই কাঁচা আম আর ওই পাকা আম ওই একটুখানি মানে কিউব কিউব করে কেটে নিয়েছি। এখানে জানো তো ওই ব্লেন্ডারে ঘুরিয়ে নিলেই ভালো হয়, কিন্তু আমি এভাবে একটু ভাপিয়ে নিচ্ছি। ভাপিয়ে পরে ওই একদম যখন গলে যাবে তখন ওই পরিমাণ মতো লবণ আর ওই 2 চামচের মতো গুড় দিয়েছি, কারণ আমটা যে বললাম খুব একটা মানে মিষ্টি নয়, একটুখানি টক, তাই তার জন্য ওই একটু 2 চামচের মতো গুড় দিয়েছি আর হালকা একটু ওই মানে লঙ্কার গুঁড়ো দিয়েছি। খুব একটা মশলাপাতি তো এতে লাগে না, আর আমিও খুব একটা দেইনি। আর সত্যি কথা বলতে জানো তো, এটা না আমার ওই মুগ্ধর জন্য বানাচ্ছি। ও ওই একটা বার একটুখানি খেয়েছিল, তো সেটা ওর ভীষণ পছন্দ হয়েছে আমি বুঝতে পারলাম। তার জন্যই দেখলাম যে ঘরেই বানিয়ে দিই, যখন যদি ওর পছন্দ হয় তখন ও খেতে পারবে, ও তার জন্যই বানানো আর কি। তো ওই আমটা যখন গলে এসেছে না তখন একদম হাতে ঘড়ি ধরে 10 মিনিট টানিয়ে নিয়েছি, কারণ এটা টানানো না হলে তো আবার খুব একটা ভালো হবে না। ওই 10 মিনিট টানানোর পরে মশলা টশলা দেওয়ার পরে তারপরে ওই বড় একটা থালা নিয়েছি, তাতে একটুখানি তেল ব্রাশ করে নিয়েছি। এবার এই আমের পিউরিটাকে ঢেলে একটুখানি ওই সমান করে নিচ্ছি যাতে এতে শুকাতে সুবিধা হয়। আর এটা না জানো তো ওই রান্না করার আগেই করছি, কারণ ওই সারাদিনই রোদটা তাহলে পাবে। আর ওই রান্নাটা করে যদি করতে যেতাম তাহলে আবার অনেকটা দেরি হয়ে যেত, ঠিকঠাক করে তো আর রোদটা পেতো না। তো আজকে সারাদিনের রোদটা পেলে না অনেকটা শুকিয়ে যাবে। আর এখানে যে রোদ জানো তো, দুটো রোদ দিলে একদম আম সত্ত্ব পুরো একদম শক্ত হয়ে যাবে। ওটাকে রোদ্রে দিয়ে জানো তো দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে দুপুরে ভীষণ সিম্পল রান্না করব, তো ভীষণ গরম পড়েছে, আর দুই তো আজকে ওই নিরামিষ আমাদের, তার জন্য এই রান্নাটা ছাড়া আর কোনো গতি পেলাম না, একদম সিম্পল রান্না। প্রথমে ওই একটু জিরে ফোড়ন আর একটুখানি রাঁধুনি ফোড়ন দিয়ে ওই কিছু লম্বা করে আলু কেটে রেখেছিলাম ডুমু করে, তো সেগুলোকে দিয়েই একটুখানি লবণ হলুদ দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। তারপর ওই কেটে রাখা ওই লম্বা করে লাউটা দিয়ে তাতে ওই পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে কিছু কাঁচা লঙ্কা দিয়ে ওই এক গ্লাসের মতো আমি জল দিয়েছি, কারণ লাউ থেকে প্রচুর জল বেরোয়। এবার ঢাকা চাপা দিয়ে একদম রেখে দিয়েছি কিছুক্ষণ ওই লো ফ্লেমে।
ওতেই ওই যে জলটা বেরোবে ওতে ঝোল ঝাল দুটোই হয়ে গেছে। তারপরে ওই ঝোল যতটুকু রাখবো ততটুকু আর একটুখানি জাল দিয়ে একটুখানি টালা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি। এইভাবে নিরামিষ না আমার কাছে ভীষণ ভালো লাগে, ওই ভাতের সঙ্গেও খেতে বেশ ভালো লাগে, আবার রুটির সঙ্গেও বেশ ভালো যায়। আজকের খুব বেশি রান্না টান্না করিনি, একে তো নিরামিষ, তারপরে আবার ওই গরম পড়েছে তো খুব একটা খাওয়ার রুচিও আজকাল নেই জানো তো। তো ওই রান্না করার পরেই ঝটপট করে যে থালা বাসনগুলো পড়েছে সেগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন আজকাল কি হয়েছে, ওই বর সকালে একটা মানে খাবার খাচ্ছে, ছেলেকে আলাদা একটা করে রান্না করে দিচ্ছি, নিজে আবার কিছু একটু ওই ভাত রান্না বা জানো তো ভাত ফুটালেই থালা বাসন বেশি বেড়ে যায় আমার কাছে এমনটাই মনে হয়। নিজে ওই একটুখানি সিদ্ধ টিদ্ধ করে কিছু খাচ্ছি, তো এতে না প্রচুর থালা বাসন পড়ছে। আর এমনিতেই আমার থালা বাসন জানো তো মানে সারাদিনে প্রচুর থালা বাসন পড়ে, মানে এটা আমি কিছুতেই মানে কমাতে পারছি না, একটুখানি চেষ্টা করছি, কারণ এখন তো ওই নিজের হেলথের দিকটাও দেখতে হবে। আর যতই থালা বাসন বেছে নিয়ে পড়ছে সেটাই তো আমাকেই ক্লিন করতে হচ্ছে, তো তার জন্য না শরীরে মানে একটুখানি অসুবিধাও হচ্ছে, কিন্তু কী আর করবো, চেষ্টা করেও পারছি না। ওই অভ্যাসটাই মানে একটা কাজ করতে গেলে আমার চারটে থালা বাসন যে কোথা থেকে নোংরা হয় আমি নিজেও বুঝি না। তো ওই ঝটপট করে ওই বেসিনটা পরিষ্কার করে নিয়েছি। আর বেসিনটা পরিষ্কার থাকলে জানো তো আমার মাথাটাই পুরো মনে হয় ফাঁকা থাকে, কোনো কাজ বাজ মনে হয় বেশি আর নেই আমার কাছে এমন মনে হয়। তো এই রান্না করার পরে ঝটপট করে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। এবার সকালে তো দেখলে মুগ্ধ একবার স্নান করেছে, এই দুপুরে গরমে আবার একবার স্নান করছে, তো তার জন্য ওই আমি ওই ট্যাপটাকে ছেড়ে দিয়ে রেখেছি। ছেলে আমার করেছে এই পাশে যে মানে একজন লোক থাকে বয়স্ক, ওই যে দাঁড়ানো দেখতে পাচ্ছ, উনি একাই এই পাশটায় থাকেন, তো দরজাটা বেশিরভাগ টাইমই আমাদের বন্ধ থাকে। আর আগে উনি জানো তো ওই সকাল ভোরে 5টার দিকে বেরিয়ে যেত, আবার ওই রাত 8টা 9টার দিকে আসতো, তো পুরোই এই পাশটা ফাঁকা থাকে। তো মুগ্ধর খুব একটা আসার অভ্যাস নেই, কিন্তু ইদানিং হয়েছে কি উনি ওই আম মানে কেনা বেচা করছেন ওই ওনার গেটের পাশে, যেহেতু ওই রাস্তাটা পুরো একদম মার্কেট প্লেসে, তো ওই উনি ঘরে থাকাতে তো ওই মাঝে মাঝে টুকিটাকি জিনিসের জন্য আমাদের কাছে আসছেন। তো মুগ্ধর বেশ একটা ভাব হয়েছে, মানে নতুন একটা বন্ধু পেয়েছে, তো বেশিরভাগ টাইমই মাঝে মাঝে যখন দরজাটা খোলা পায় টুক করে দৌড় মেরে চলে যায়। তো সেটা নিয়ে না ভীষণ রিস্কে ভয়ে থাকি জানো তো, ওনারও বয়স হয়েছে, আর রাস্তাটা ওই পাশ দিয়ে মানে এত মানে ফোরছে গাড়ি ঘোড়া চলে, মার্কেট প্লেস, এটা তো স্বাভাবিকই ওরকম চলবে। আর আমার ছেলেটাও যে দুরন্ত, মানে এটা নিয়ে আমার উপর যে কি একটা প্রেশার যায় সেটা আর কি বলবো তোমাদের। কাজ বা যাই করি না করি জানো তো এই দিকগুলো খেয়াল রাখতে রাখতে সারাদিনটা মনে হয় আরও বড্ড বেশি ক্লান্ত হয়ে পড়ছি। আর এখন ছেলে হয়েছে মানে মারাত্মক দুরন্ত, এখন এক জায়গায় কিছুতেই দাঁড়িয়ে থাকবে না, কিছুতেই বসে থাকবে না, ব্যাঙের মতো ছোটাছুটি লাফালাফি, কখন কোন কাজটা করবে মানে সবসময় মাথার মধ্যে ঘুরতে থাকে। আর আমারও জানো তো ওই একটা ভয়ে সবসময় প্রেশার মনে হয় হাই থাকে, এই বুঝি মানে কোনো একটা দুর্ঘটনা ঘটিয়ে দিলো, এই বুঝি লেগে গেল, এই বুঝি ব্যথা পেলো। আসলে মা না হলে না এটা ফিল করা যাবে না, আসলে আমার এই কথাগুলো ফিল করতে পারবে না। আর যারা আমার মতো এই একা বাচ্চা সামলে মানে সংসার সামলে মানে চলছো সারাটা দিন, তারাই একমাত্র বুঝতে পারবে যে আসলে আমাদের কাছে প্রতিটা দিন এক একটা ঝড়ের মতো যায়। তো যাই হোক, ব্যাঙটাকে ধরে এনে ওইখানে বসিয়েছি, ওই একটুখানি কালার ফালার করছে, তার দেয়ালটা তো অবস্থা তো দেখতেই পেলে। তো সারাদিন এরকমই চলে। তো ওই দুপুরে আজকে একটু আগেই রান্না করে মানে রাখাতে না সুবিধা হয়েছে। ওই দুপুরে বর নিয়ে এসেছে ওই তিনজনকে ধরে একটুখানি এসি সার্ভিসিং করাচ্ছে, কারণ গরমটা যা পড়েছে। আর এখানে তো 12টা মাসই তোমার এসি চলে, ওই 3টে মাস ওই রাত্রেবেলা এসি না চললেও দুপুরে অনেক সময় এসি চালাতে হয়, কারণ এখানে তো শীতের কোনো মানে নামগন্ধ কিছুই নেই। আর এই গরমের সময়টা আর কি বলবো, 42-43 তো সব সময় থাকছে, তো এসির কতটা প্রয়োজন সেটা তো বুঝতেই পারছো। তো এই একটা গত বছর না এই এসিটাকে সার্ভিসিং করানো হয়নি, তো বরকে বারবার মানে আমার খুব ভয় লাগছিল যে এত যে মানে চালানো হয়, ওই সার্ভিসিংটা ঠিকঠাক করে না হলে কোনো একটা দুর্ঘটনা যদি ঘটে যায়, ওই তার জন্যই তিনজনে এসে ওই খুব বেশি সময় লাগেনি, আধা ঘন্টার মতো খুব ভালো করে এসিটাকে পরিষ্কার করে দিয়েছে। এবার একটা শান্তি, ইলেকট্রনিকের জিনিস তো ওই একটুখানি সাবধানতা ইউজ করাই ভালো। আজকের ভিডিওটা তবে এখানেই রাখছি, যদি কিছু ভালো লাগে বলো।